বন্ধ হতে চলেছে একটি বেসরকারি কোচিং সেন্টার। তার ফলে চরম সংকটে পড়েছেন অভিভাবকেরা। দেশ জুড়ে বন্ধের মুখে পড়তে বসেছে সর্বভারতীয় বেসরকারি কোচিং সেন্টার। দুর্গাপুরের সিটি সেন্টারেও একই অবস্থা। তাই টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, ছাত্রছাত্রীদের ভবিষ্যতও এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। আগাম কোনো বিজ্ঞপ্তি না দিয়েই হঠাৎ করে বন্ধ করতে চাইছে এই কোচিং সেন্টার।
করেছে কারণ 10 এই বছর বোর্ড দিচ্ছে, 11-12-এর জন্য ভর্তি করেছে। এখন এই মোমেন্টে আমরা যাব কোথায়? অ্যাডমিশন টেস্টের জন্য অন্য কোথাও আমরা কোচিং সেন্টারে পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট দেওয়া হয়নি। এবার অন্য কোথাও গেলেও তো আমাদেরকে তো আর ফ্রিতে নেবে না, আমাদেরকে তো সঠিক মানে পুরো অ্যামাউন্ট দিয়ে তো ওদেরকে ওখানে ভর্তি করতে হবে। এখন এই মোমেন্টে আমাদের কাছে আর সেই টাকাটাও তো নেই।
তাহলে ফিটজির তো তাহলে সব কোচিং সেন্টারই প্রায় বন্ধের মুখে।
হ্যাঁ, ফিটজি সব কোচিং সেন্টার আমরা চাই পুরনো ফ্যাকাল্টিকে নিয়ে আসুক, যারা ভালো ভালো ফ্যাকাল্টি ছিল, হ্যাঁ, আর তাদেরকে নিয়ে আর যদি সম্ভব না হয় তাহলে আমাদের টাকাটা যত যত টাকা সবাই দিয়েছে,
এনারা আমাদের কিছু জানাননি। ওটা সম্ভব হবে না। তাহলে ছাত্রদের ভবিষ্যৎ।
নতুন অ্যাডমিশন নিচ্ছে, 7-8 শুরু করছে একদম জার্নি যেটাকে বলে। তো তখন ভাইকে একটা টেস্ট দিয়ে এখানে ভর্তি করানো হলো। প্রথম দিন আসা হলো, যে প্রথম দিন এসে কথা হলো যে যদি দিওয়ালির আগে ভর্তি করে দেওয়া হয় তাহলে 2000 টাকা মানে 2000 টাকা কম লাগবে বা এরকম একটা কিছু বলা হয়েছিল। কিন্তু আমরা যেহেতু আমার বাবা বাইরে থাকে, সেক্ষেত্রে আমাদের একটু লেট হয়েছিল। আমরা 2000 টাকা পেমেন্ট করেছিলাম, সেটার কোনো রসিদ পাইনি। 31,000 টাকার NEFT করেছিলাম, ওটার রসিদটা আছে আমাদের কাছে, ব্যাংক থেকেও আছে, ইয়ে থেকেও আছে, কিন্তু 2000 টাকার যেটা এক্সট্রা দেওয়া হয়েছিল ওটার কোনো রসিদ নেই।
কার হাতে দেওয়া হয়েছিল?
যিনি অ্যাডমিশন নিচ্ছিলেন।
ভিতরে আছে, ওনার নাম বল।
ব্রজগোপাল ঘোষ। এমনকি উনি নাম্বার দিয়েছিলেন, ফোন নাম্বার দিয়েছিলেন যে ফোন করবেন আমাকে। ওনার কাছেই প্রথম কথা গিয়ে বলা হয়েছিল।
যার ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে অভিভাবকদের। এ বিষয়ে সেন্টারের অ্যাডমিনিস্ট্রেটর ব্রজ পাত্র বলেন, এখান থেকে ফ্যাকাল্টি সমস্ত সবাই চলে গেছে, সেই জন্য ক্লাসও বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, গার্জেনরা অভিযোগ করেছেন, কিন্তু গার্জেনরা এখনকার যিনি এখানে আছেন তাকে তারা কিছু বলছেন না কেন? এখানকার শুধুমাত্র আমি একজন কর্মচারী। তিনি বলেন, আমি এখানে দায়িত্বে আছি ঠিকই, কিন্তু এখানে এ বিষয়ে আমার কিছুই করার নেই। পাশাপাশি তিনি আরও বলেন, এখানে আমার যখন ফ্যাকাল্টি আছে বা আসবে তখন আমরা আবার এই নিয়মটা চালু করে দেব। তিনি বলেন, যদি চালু না হয় তাহলে যে সমস্ত ছাত্রছাত্রীদের টাকা এখানে জমা আছে সেগুলি রিফান্ড করে দেওয়া হবে।
বলে ফ্যাকাল্টি সব বেরিয়ে চলে গেছে, সেই জন্য ক্লাস বন্ধ হয়ে গেছে।
না, যেটা গার্জেনদের যেটা অভিযোগ যে এটা অনেকদিন আগে থেকেই জানতেন, তারপরেও তাহলে আপনারা অ্যাডমিশন কেন নতুন এবং নতুন অ্যাডমিশনও নিয়েছেন আপনারা?
না না, যখন অভিযোগ তখন গার্জেনরা তো প্রদীপ রাউতকে অনেক দিন আগের থেকেই বলে আসছে, প্রদীপ রাউত বলছে হ্যাঁ হয়ে যাবে। যিনি হেড তাকে উনি ধরলেন না কেন? এখন আমার, I am not the head, I am only the employee of the company.
আপনি খুলে বসে আছেন কেন?
আমি বন্ধ, আমি তো বললাম আমি চলে যাচ্ছি, তাহলে আপনারা বললেন না।
আপনি অ্যাডমিশনের সময় তো করেছেন।
হ্যাঁ।
এবং
যে বাচ্চাদের ভবিষ্যৎ যে আজকে অধরা চলে, কি বলবেন তখন?
দেখুন, আমার কিছু বলার নেই।
আপনাদের কোনো দায়িত্ব নেই?
দায়িত্ব আছে, কিন্তু আমার কিছু করণীয় নেই, কারণ ফ্যাকাল্টি নেই। ফ্যাকাল্টি যদি আসে ইন ফিউচার তখন আবার চালু হয়ে যাবে।
মানে যদি না আসে তাহলে বাচ্চাদের ভবিষ্যৎটা তারা মানে অন্ধকারের দিকে।
বাচ্চাদের তখন টাকা পয়সা রিফান্ডের জন্য তো ইয়ে করা হবে, যে অ্যাপ্লিকেশন দিচ্ছে টাকা পয়সা রিফান্ডের জন্য পাঠিয়ে দেওয়া হবে।
মানে আপনার এখানে যে
এ ঘটনা সম্পর্কে পরিমল আচার্য নামে একজন অভিভাবক জানালেন, আমরা আমাদের সন্তানদের ভালো ভবিষ্যতের জন্য এখানে ভর্তি করেছিলাম। ডিসেম্বর জানুয়ারিতে আমরা আমাদের ছেলে মেয়েদের এখানে ভর্তি করেছিলাম, যাতে ফিটজি কর্তৃপক্ষ জানতো যে ফিটজি বন্ধ হয়ে যাচ্ছে এবং তাদের যতগুলি সেন্টার আছে সেগুলোও সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। এত কিছু জেনে শুনেও তারা ডিসেম্বর জানুয়ারিতে অ্যাডমিশনের জন্য টাকা নিয়ে নেয় এবং জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এই টাকা তারা নিতেই থাকে। এখানে অনেক অভিভাবক আছেন যারা কেউ 1 লাখ, কেউ 2 লাখ, আবার কেউ 3 লাখ টাকা পর্যন্ত দিয়ে রেখেছেন। তিনি অভিযোগ করেন, এখানে যেহেতু সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে সেজন্য টিচারেরা এই সেন্টার ছেড়ে চলে যাচ্ছেন। এমনকি এখানে যে সমস্ত টিচার আছেন তাদেরও পেমেন্ট বাকি আছে। এরপর আমরা সমস্ত অভিভাবক মিলে একটা মিটিং করি এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলায় এ বিষয়ে কর্তৃপক্ষ আশ্বাস দেন 15 তারিখের মধ্যে তাদের সমস্ত টাকা রিটার্ন করে দেওয়া হবে। তিনি বলেন, যেহেতু সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে, তাছাড়া গত 1 বছর ধরে টিচারেরা ঠিক মতন পেমেন্টই পায়নি, যার ফলে ভালো ভালো টিচারেরা এই সেন্টার ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছেন। যিনি এখানকার ইনচার্জ আছেন তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। এরপর আমরা পুলিশে অভিযোগ করি, কিন্তু তাকেও বাড়িতে পাওয়া যাচ্ছে না। তার ফলে আমরা অনেক সমস্যার মধ্যেই পড়ে গেছি।
প্রায় আমরা হচ্ছি গার্জেন। ফিটজিতে আমাদের সন্তান সন্ততিদেরকে জেনারেলি এখানে ভর্তি করেছিলাম, ঠিক আছে। এইবার ব্যাপারটা হয়েছে যে জানুয়ারি মাসে আমাদেরকে
কবে ভর্তি করেছিলেন?
আমরা ডিসেম্বর জানুয়ারিতে ভর্তি করেছিলাম। ফিটজি কর্তৃপক্ষ জানতো যে ফিটজি বন্ধ হয়ে যাবে, আদার্স সেন্টারগুলো বন্ধ হচ্ছে, জেনে শুনেও তারা ডিসেম্বর জানুয়ারিতে আমাদের কাছ থেকে অ্যাডমিশনের জন্য টাকা নেয় এবং জানুয়ারি 10 তারিখ পর্যন্ত ওরা টাকা নিয়েছে। প্রত্যেকে অনেকেই আছে যারা 2 লাখ টাকা পর্যন্ত দিয়ে রেখেছে, কেউ 1 লাখ, কেউ 2 লাখ, কেউ 1.5 লাখ। ওকে, তো এইবার যখন এটা বন্ধ হতে হচ্ছে এবং ক্লাস টিচাররা সমস্ত সেন্টার ছেড়ে চলে যাচ্ছে, তখন আমরা যখন এনকোয়ারি করি তখন ওনারা বলেছেন যে তোমরা যে পোস্ট ডেটেড চেক আছে বা ই ম্যান্ডেট আছে সেইগুলো তোমরা স্টপ করো। ওকে, কিন্তু ওরা তারপরে যেটা হয়েছে, আমরা একটা মিটিং করি, সমস্ত গার্জেনরা আসি 25 তারিখ, 25শে জানুয়ারি আমরা সমস্ত গার্জেন, এখন যেরকম গার্জেন আছে সমস্ত গার্জেনরা আসি এবং কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলি। তখন কর্তৃপক্ষ সঙ্গে আমাদের একটা লেটার করি, রেজলিউশন বলা যায় এটা। সেই রেজলিউশনটা করা হয়, দুজনেই আমরা সাইন করি, মানে আমাদের প্যারেন্টসরা সকলে সাইন করেছে এখানে এবং ওদের কর্তৃপক্ষ সাইন করেছে, সিলও আছে, ঠিক আছে। সেক্ষেত্রে ওরা বলেছে যে আমাদের টাকাটা 15 তারিখ, 15ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারির মধ্যে যদি কোনো রকমের সিদ্ধান্ত না হয় তাহলে টাকাটা ফেরত দেবে। সেই হিসাবে একটা রেজলিউশন হয়। তো এখন এসে দেখি যে একটা সেন্টার তো বন্ধ হয়ে গেছে, এই সেন্টারটাও তাই আসল কর্তৃপক্ষ যে আছে নেই, একজন দুজন স্টাফ রয়েছে, ঠিক আছে। তো
সবাই চলে গেছে,
হ্যাঁ, কেউ ইনচার্জ ছেড়ে চলে গেছে।